হাই এভরিওয়ান, আমি ঝুমা বলছি। তো আবার চলে আসলাম আমি একটা ব্লগ নিয়ে। তো আমি সকাল থেকে রাত্রি পর্যন্ত কি কি কাজ করি একজন ঘরের মেয়ে হয়ে, তো ওগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ব্লগে তোমরা নিজের শরীরের সুস্থতা বজায় রাখার জন্য স্কিন কেয়ার টিপস, রেসিপি সব কিছুই দেখতে পাবে। তার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা ক্লিক করে নাও। আর আমার ব্লগে কিন্তু অনেক কিছু টিপস দেওয়া আছে, তোমরা ওগুলোও দেখে নিও। তো দেখতেই পারছো আমি গাছের কলা নিয়েছি। আমাদের এই কলাগুলোতে অনেক বিচি থাকে, মোটা কলা বলতে পারো। তো এই কলাগুলো খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক ভালো। তো বিচির জন্য কিন্তু মানুষে খেতে চায় না, তার জন্য তোমরা এই কলার জুস বানিয়ে খেতে পারো, না হয় আমি যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করছি ওরকমভাবে তোমরা খেতে পারো। তো দেখতেই পেরেছো আমি তিনটা কলা নিয়েছি, কলার চুকলাটা ছড়িয়ে নিয়ে তারপর এক জল দিয়ে রেখে দিয়েছি। ওয়ান নাইটের জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি। এখন তো গরম পড়ে গেছে, তোমরা এমনিতে রেখে দিলে ওই জলটার কিন্তু একটা বাজে ফ্লেভার আসবে। তার জন্য তোমরা ফ্রিজে রাখবে, জলটাও ঠান্ডা হয়ে থাকবে, খেতেও ভালো লাগবে, ফ্লেভারটাও খারাপ হবে না। তো দেখতেই পাচ্ছ আমি ওয়ান নাইটের জন্য ফ্রিজে রেখে দিয়েছি। তারপর মর্নিং হলো, তো মর্নিং এই ফুলটা যে দেখলে ওটা মা তুলে এনেছিল গাছে থেকে, বলছে যে দেখ ফুলটার পাতাগুলো কেমন কালারের, হোয়াইট হোয়াইট, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখো আমি জলটা বের করে নিয়েছি। এই জলটা আমি আমার বাবাকে খেতে দিব, কারণ মোটা কলা আমাদের শরীরের জন্য কিন্তু অনেক ভালো, অনেক প্রোটিন আছে। তো বিচির জন্য খেতে পারে না, তাই আমি ভেবেছি এরকমভাবে দেওয়া যাক। তোমরা যারা জুস বানিয়ে খেতে না চাও এরকম করে কলাটাকে টুকরো করে জলে রেখে দিবে, তারপর পরদিন সকালবেলা এই জলটা খাবে। এই জলটা খাওয়ার পর তোমাদের শরীরে অনেক শান্তি পাবে, পেটের জন্য অনেক ভালো আর বডির জন্য, আর এটা তো অনেক প্রোটিন আছে। তো এরকম করে খেতে পারো তোমরা জলটা।
কলার জলটা বাবাইকে দিয়ে তারপর ঘরে যেগুলো কাজকর্ম থাকে বাসি কাজগুলো ওগুলো করে ঘর দুয়ার গুছিয়ে হাত মুখ ধুয়ে এসে চা করেছিলাম। তো ওগুলো ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সবসময় একই রকম ব্লগে শেয়ার করতে কিন্তু ভালো লাগে না, একটু অন্যরকম একটু নতুন স্টাইলে ব্লগ করতে ভালো লাগে। তো এগুলো আগে আমার ব্লগে দেওয়া আছে, তোমরা দেখে নিও। সবসময় তো একই রকম হয়, কোনো দিন একটু অন্যরকম স্টাইলে হয়, ওটা আবার শেয়ার করি। তো আজ চা বিস্কুট দিয়ে খাওয়া হয়েছে, তার জন্য আর শেয়ার করলাম না, ওটা স্কিপ করে দিয়েছি। তো এখানে দেখছোই এখানে কতগুলো কাঁচা ফল বিছানো হয়েছে, যেগুলো বুট, দু রকমের বুট, বাদাম আর মুগ ডাল বলতে পারো বা কালাই ডাল যেগুলো আমরা বলি কাঁচা কালাই, ওগুলো মা রেখে দিয়েছিল জল দিয়ে। তো এগুলো আমার ভাই অনলাইন থেকে এনেছিল, আগে তো দেখেছি। তো এগুলো ব্রেকফাস্টে খেতে কিন্তু অনেক ভালো আমাদের শরীরের জন্য, ডায়েট প্ল্যানে তোমরা রোজ নিতে পারো এগুলো। তারপর ওগুলো থেকে আমি কয়েকটা বাদাম তুলে নিয়েছি, দেখেছোই তো। বাদামগুলো দিয়ে আমি একটা রেসিপি করব, ওই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব, তো কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আর এই যে দেখছো থালাতে শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ওই ডালটা একসাথে সব নেওয়া হয়েছে, সব কিছু ক্লিন করে কেটে নেওয়া হয়েছে, দেখছোই। শসাগুলো, টমেটোগুলো ওগুলো কেটে দিয়েছে হলো আমার মা, ছোট ছোট করে সুন্দর করে কেটে দিয়েছে, দেখতে ভালোই লাগছে। তো অনেক সময় আমি যখন রান্নাঘরে কাজকর্ম করি, আমার মাই সব কিছু মানে এগুলো রেডি করে দেয়, তারপর কাজকর্মগুলো করে নিই, রান্নাবাড়াটা করে নিই। আর অনেক সময় আমি রেডি করে দিই, মা করে নেয়। তো আমাদের ঘরের কাজকর্মগুলো মা আমি দুজনে মিলেই করে নিই। অনেক সময় মার অসুস্থ থাকলে আমি করতে হয় সব কিছু, আমি অসুস্থ থাকলে মার সব কিছু করতে হয়। কিন্তু এখন 2-3 দিন ধরে আমাদের ঘরে একজন দিদি এসেছে, কারখানা ঘরে কাজকর্মগুলো ওই দিদিকে দিয়ে করানো হয়। অনেক আগে ওই দিদি এসেছিলো আমাদের ঘরে, কাজ করেছিল অনেক বছর। আমার ভাই যখন হয়েছিল, ছোটো ছিল, তো কারখানা ঘরে কাজকর্ম করার জন্য ওই দিদিকে রাখা হয়েছিল। তো কয়েক বছর মাঝে দিদিকে বাদ দেওয়া হয়েছিল, দিদিও আসেনি, অন্য জায়গায় ছিল, অন্য জায়গায় চলে গেছিলো। তারপর আবার এসেছে, কয়েকদিন হয়েছে আমাদের ঘরে এসেছে, তাই আবার রাখা হলো। তো দিদি এখন কারখানা ঘরে কাজকর্মগুলো করে নেবে। মারও অনেক সময় শরীরটা খারাপ থাকে, কারখানা ঘরে কাজকর্মগুলো করতে পারে না, মানে বাসনপত্রগুলো ক্লিন করা, কারখানা ঘরে অনেক কাপড় জামা থাকে যেগুলো মানে ছানার গামছাগুলো থাকে, ওগুলো আর কাপড় জামা নয় মানে গামছাগুলো, ওগুলো ক্লিন করার জন্য ওই দিদিকে রেখে দিয়েছে, ঘরটা ক্লিন করবে। মাঝে মধ্যে মানে যখন ফেস্টিভ্যাল হবে আমাদের ঘরের কাজগুলো টুকটাক করবে। এমনিতে মা আমি ঘরের কাজকর্মগুলো করে নিই, কারখানা ঘরে ওই দিদি করে। তো দেখতেই পারছো। তো ব্রেকফাস্টের জন্য তোমরা এরকম একটা হেলদি ব্রেকফাস্ট নিতে পারো। তো আমি কী কী নিয়েছি তোমরা দেখেছো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব নিয়েছি। তারপর সুন্দর করে এখন একসাথে মাখা করে নিচ্ছি।
এই হেলদি রেসিপিটা তোমরা রোজ কিন্তু তোমাদের ব্রেকফাস্টে নিতে পারো, ডায়েট প্ল্যানে রাখতে পারো, অনেক ভালো। তো আমরা তো রোজ খাই না, কিন্তু ঘরে আছে, কিন্তু রোজ কেউ খেতে চায় না, তাই মাঝে মধ্যে ভালো লাগে খেতে। তো যখনই মন যায় তখনই এগুলো রাত্রে রেখে দিই জল দিয়ে, তারপর খাই। আর তোমরা চাইলে এগুলো কিন্তু 2-3 দিন রেখে জল দিয়ে তারপর খাবে। জল দিয়ে রেখে নয়, মানে একদিন জল দিয়ে রেখে ভিজিয়ে তারপর তোমরা জলটা ছেঁকে তারপর ফ্রিজে একটা কিছু কৌটোতে রেখে দিবে বা একটা কিছু ছোটো বয়মে রেখে দেবে। যখন এগুলো থেকে গেজি জ্বালানো শুরু হবে তখন তোমরা এটা ডায়েট প্ল্যানে নেবে, ওটা আরও তোমাদের হেলথের জন্য বেশি ভালো হবে। তোমরা ওটা থেকে বেশি প্রোটিন পাবে যখন ওটার গাছ হয়ে যাবে, ছোটো ছোটো গেজি জ্বালাবে সব কিছু থেকে। অনেকেই দেখবে গেজি জ্বালিয়ে তারপর মাখা করে খায়, তোমরাও ওরকমভাবে খেতে পারো। কিন্তু আমাদের ঘরে খাবে না বলে আমি এক রাত্র রেখেই, মানে মা এক রাত্র মায়ে রেখে দিয়েছিলো জল দিয়ে, পরের দিন সকালবেলা মানে ব্রেকফাস্টের জন্য আমি এটা নিয়ে নিয়েছি। তো সবার জন্য অল্প অল্প করে দিয়ে আমার জন্য বাটিতে করে নিয়েছি। তো আমি বাইরে চলে আসলাম খাওয়ার জন্য। তো এখন খেয়ে বলি তোমাদেরকে কেমন হয়েছে।
দারুণ টেস্ট হয়েছে। এরকম হেলদি খাবার তোমরা রোজ সকালে কিন্তু খেতে পারো। এখন তো প্রায় 11টা বাজে, তো আমি ভাবলাম সকালে তো চা খেয়েছি, তো একটু হেলদি খাবার কিছু একটু তোমাদের সাথেও শেয়ার করি, আমি নিজেও খাই তো তাই। আর এখন একটু শর্টস বানাবো, তার জন্য স্টাইল করে নিয়েছি। আর রান্নাবাড়া আছে, তো রান্নাবাড়াও তোমাদের সাথে আজ শেয়ার করবো। রান্নাবাড়া সব কিছু তো শেয়ার করবো না, পটল পোস্ত বানাবো, পনির পটল পোস্ত। আজ আমাদের এখানে তেমন রোদ্র উঠে নেই, রাত্রে অল্প একটু বৃষ্টি পড়েছিল, কিন্তু গরমটা লাগছে বহুত। কথা বলবো বলে তোমরা শুনবে না, আমি ফ্যানটা কমিয়ে রেখেছি, তো গরমও লাগছে।
আমাদের ঘরের বারান্দার ফ্যানটা কিন্তু অনেক স্পিডে চলে। যখন সুইচটা দিয়েছি অনেক শব্দ হচ্ছিলো, মনে হচ্ছিলো যে তুফান বৃষ্টি আসবে, তাই আমি শব্দটা মিউট করে দিয়েছি। গরম লাগছিলো বলে ফ্যানটা দিয়ে দিয়েছি। ভাবলাম যে শব্দটা মিউট করে তারপর আমি রেকর্ডিংয়ে যা বলার বলে দেবো, তাই আমি ফ্যানটা দিয়েছি। আর আজ রৌদ্রটা নেই, কিন্তু রোদের তাপটা অনেক লাগছিল, তাই গরমও লাগছিল। তো যাই হোক, আমি যে কাঁচা বুটগুলো নিয়েছি এগুলো কিন্তু অনেক সময় লাগে খেতে, তাই চাবাতে হয়। আমরা যে কোনো জিনিস যখন খাই ভালো করে চাবাবে, চেবিয়ে তারপর গিলবে, তবে কিন্তু হজম তাড়াতাড়ি হবে। যারা দেখবে অল্প না চাবিয়ে গিলে ফেলে, অল্প চাবিয়ে গিলে ফেলে, তাদের কিন্তু হজম শক্তিটা অনেক কম থাকে, হজম হতে প্রবলেম হয়। তো যাই হোক, খাওয়াটা খেয়ে তারপর কয়েকটা শর্টস বানিয়ে রান্নার টাইম হয়ে গেছিলো। তো মা মশলাটা করে দিয়েছে আর আমি পটল পোস্তটা করে নিয়েছি। পনির দিয়ে পটল পোস্ত করেছি, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো রেসিপিটা আমি এই ব্লগটাতে শেয়ার করিনি, রেসিপিটা আমি নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা রেসিপিটা দেখে নিও। এখানে শেয়ার করিনি কারণ ব্লগটা অনেক লং হয়ে যাবে, লং হয়ে গেলে মানুষের যখন ব্লগটা লং দেখবে স্কিপ করে দেবে, দেখতে চাইবে না। তাই রেসিপিটা অনেক টেস্টি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য এক্সট্রা করে রেখেছি। তারপর দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বিকাল হয়েছে, গ্রোসারি থেকে পার্সেল আসলো। ফ্লিপকার্ট গ্রোসারি থেকে অনেক কিছু এনেছি, আগেও অনেকবার এনেছি, জিনিসগুলো অনেক ভালো এসেছে। তো দেখো এই যে রুম স্প্রেটা একটু আমার মনে হয় ঢাকনাটা ভেঙে গেছে, ফেটে গেছে। তো এমনি কিন্তু প্রোডাক্টটা ভালো আছে, একদম ফুল ছিল। আর অনেক কিছু অর্ডার করেছি, এক এক করে তো আর বলতে পারবো না। আমাদের দৈনন্দিন জীবনে কী জিনিসটা না না লাগে, অনেক কিছু লাগে যেগুলো আমাদের শেষ হবে না কোনো দিনও। যেহেতু জিনিস আমরা আনি তো আমাদের কমই পড়বে, খালি জিনিস দৈনন্দিন জীবনের জিনিস শেষ হয় না আনা। তো যাই হোক, বিস্কুট, কোল্ড ড্রিঙ্কস এগুলো অনেক কিছুই এনেছি। তো এক এক করে ব্লগ যখন রোজ করব, এক এক করে বের করা হবে, এক এক করে খাওয়া হবে। তোমরা আমার ব্লগের মাধ্যমে দেখতে পাবে এক এক করে অনেক কিছু জিনিস এনেছি, সবগুলো জিনিস কিন্তু ভালো হয়েছে। তো গ্রোসারি থেকে একসাথে জিনিসগুলো আনলে একটু দামটা একসাথে দিতে হয়, কিন্তু ডিসকাউন্টও পাওয়া যায়, তাই ভালো অনেক। আগেও অনেকবার এনেছিলাম, তো আজও আবার আনলাম। তো এগুলো শেষ হয়ে যাওয়ার পর আবার নেক্সট আবার অর্ডার করব। তো বিস্কুটগুলো, চকলেট, কেক, বন, এগুলো যে আমাদের ঘরে ছোটো ভাই আছে তো সবাই খেতে চায়, চায়ের সাথে ভালো হয় খেতে। তো একটা চকলেট বিস্কুট নিয়েছি, দেখো বক্সটা কি সুন্দর, চকলেট ক্যাডবেরি চকলেটের বক্সগুলো থাকে না, প্রেজেন্টের বক্সগুলো, ওরকম বক্সের মতো ছিল। তো বিস্কুটটা দেখে একদম ক্যাডবেরি চকলেট ভিতর থেকে বেরিয়ে এসেছে, খেতে কিন্তু দারুণ টেস্ট লাগবে। তাই আমি ভাবলাম এটাই আজ খাওয়া যাক। তাই চা করেছি, চানাচুর দিয়ে সবাই চা খেয়েছে। তো আমি খুললাম, খোলার পর আমি ভেবেছি যে বিস্কুট যেরকম থাকে লাইন বাই লাইন এরকম থাকবে হয়তো, পরে দেখি চকলেটের প্যাকেটের মতো অনেকগুলো প্যাকেট। তারপর আমি একসাথে ঢেলে দিয়েছি, অনেকগুলো প্যাকেট ছিল। তো এখন সবাই খাবো আর দুটো তিনটে করে, তারপর রেখে দেবো যেগুলো থাকার। তারপর চা তো সবাই খাচ্ছে চানাচুর দিয়ে, সবাইকে দিয়েছি চকলেট বিস্কুট। তো এগুলো খালিয়ে খাওয়া যায়, তো ভিতর থেকে চকলেট বেরিয়ে আসবে, তোমাদের সামনে আমি দেখাবো, দেখাচ্ছি দাঁড়াও।
ভিতর থেকে সুন্দর চকলেট বেরিয়ে আসবে। তো এখন প্রায় 7টা বাজে, সন্ধ্যার টিফিন চলছে। তারপর রাত্রে রান্না বাড়া খাওয়া দাওয়াগুলো মা করে নেবে, আর আমার ব্লগিংগুলো আমি ব্লগগুলো এডিট করে নেব। তো আজ এখানে রাখছি। আমার ব্লগটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দিয়ে যাবে। Bye bye.